শুধু মন্ত্রী আমলা নয়, এদেশের মসজিদের ইমাম পর্যন্ত যারা তাদেরকে সমর্থন করত তারা এখান থেকে পালাতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, আমার দেশের যারা আমলা তারা আমাদেরকে বিভিন্নভাবে অসহযোগিতা করেছে। আল্লাহর রহমতে আপনাদের আন্তরিক দোয়া এবং সহযোগিতায় সমগ্র বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে গণজোয়ার উদ্দালিত হয়েছে। ইতিমধ্যে ডাকসু, জাকসু, রাকসু, সাকসু সহ বাংলাদেশের নামে দামে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর সংসদ নির্বাচনে প্রমাণ হয়েছে এদেশের জন্য অনিবার্য সত্য হচ্ছে একমাত্র ইসলাম। আমি আমার এলাকাবাসীকে অনুরোধ জানাবো, এই গণজোয়ারে আপনাদের সমর্থন যেভাবে আগে হামিদ ভাই পেয়ে এমপি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, মাত্র দুই বছর দায়িত্ব পালন করে আমাদের আপামর জনসাধারণের অন্তরের মনে করে স্থান গ্রহণ করেছেন। আগামীবারে আপনারা জানেন উনি জাতীয় নীতি নির্ধারণ নেতৃবৃন্দের একজন। ওনাই উনি যদি সংসদ সদস্য নির্বাচিত হয়, আমরা জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার কায়েম করলে শুধু উনি মন্ত্রী নয়, প্রভাবশালী একজন মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। আমি আগামীর এই সংসদ নির্বাচনে সবাইকে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তৈরি করে ভোট কেন্দ্রে ভোট দেওয়া এবং মা বোনদেরকে একত্রিত করে আমাদের পক্ষে গণজোয়ার অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।